মার খাচ্ছি তাই না? এখন রাজ্যে শুরু হয়ে গেছে, যেটা ছিল না। গুজরাটে মার খেয়েছি, মহারাষ্ট্রে মার খেয়েছি, রাজস্থানে মার খেয়েছি, মধ্যপ্রদেশে মার খেয়েছি, উড়িষ্যায় মার খেয়েছি, এবার নিজের রাজ্যে মার খাচ্ছি। আমাদের রাজ্যে এমনটা ছিল না। আরও মার পড়বে, আর মার খাবো যদি না আমরা এক হতে পারি। এই হিন্দুত্ববাদীরা, কট্টরপন্থীরা, তারা বুঝতে পেরেছে মুসলমান কখনোই এক হবে না। এই সুযোগ বিভিন্নভাবে অত্যাচার করছে বিভিন্ন জায়গায়। হ্যাঁ, আমাদের দুর্বলতা তারা পেয়ে গেছে। এক হতে পারিনি, এক হতে পারিনি, এক জায়গায় আসতে পারি না। তবলিগের কাছে ফুরফুরা যাবে না, ফুরফুরার কাছে তবলিগ আসবে না, আহলে হাদিস ফুরফুরা যাবে না, তবলির কাছে বসবে না। আরও বিভিন্ন মাযহাব নিয়ে এরা ব্যস্ত, মাযহাব নিয়ে ব্যস্ত। কি করে জাতি বাঁচবে, কি করে বাঁচবে? কত হুজুর আছে জানেন, শুধু জলসা করে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে কি ঘরে চুপ করে বসে থাকে। তাদের জাতির জন্য কত মাথা ব্যথা নেই। শিক্ষিত বলে দাবি করে, কিন্তু কোনো জায়গা তাদের পাওয়া যায় না যে জাতির জন্য এটা করছে ওটা করছে। কোথায় আমরা একতা? মার খাবো না তো কি? ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছিল মুসলমানেরা ওয়াকফ আইনের বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে। দেখেছেন তো, প্রমাণ পেয়েছেন তো কতটা আমরা একতা। যত ব্রিগেড সমাবেশের দিন কাছে আসছে, এক একজন এক এক রকম কথা বলছে। আমি ওতে নেই, আমি ব্রিগেডে নেই, আমরা আলাদা ব্রিগেড ব্রিগেড ডাকবো। কেন? কেন? তোমরা জাতিকে বাঁচানোর জন্য কথা বলো, জাতিকে তোমরা ভালোবাসো, এসব কথা কেন?
এসব কেন কথা আসবে? আমরা এক হব। আমরা আজকের মার খাচ্ছি, এক যদি না হতে পারে আর বেশি বেশি মার খাবো, বেশি বেশি করে নিরীহ মানুষগুলো মার খাবে। আরে তোমরা তো পয়সাওয়ালা, বড় বড় গাড়িতে ঘুরবে, নিরীহ মানুষগুলো রাস্তাঘাটে ট্রেনে চলাচল করবে, তাদের উপর অত্যাচার আসবে, আর তোমরা চুপ করে জলসা করবে। হ্যাঁ, জলসা করে গাড়িতে গিয়ে আরামে ঘুমোবে, জাতির জন্য কোনো মাথা ব্যথা নেই। বড় দুঃখ হয়। সকল মাযাহাবের লোক এক হতে হবে। এই ছোট সংগঠন করা বাদ দিন, বুঝেছেন? এক একটা সংগঠন এটা স্বার্থপর ছাড়া অন্য কিছু নয়। মানুষকে আলাদা আলাদা করে রাখা এই সংগঠন, এই রাজনীতি দল, এই একটা রাজনীতি ও একটা রাজনীতি দল করছে, এ স্বার্থ ছাড়া অন্য কিছু নয়। এরা মানুষকে বিভেদ তৈরি করে রাখলে আরো বেশি বেশি করে মারবে, মার খাবো আমরা। এক তো মুসলমান তোমরা এক হতে পারোনি, এক নয়। আবার এই বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল, হ্যাঁ, তো মানুষ কাকে বেছে নেবে? কোন সংগঠনকে ভালোবাসবে? কোন রাজনৈতিক দলকে তারা ভালোবাসবে? হ্যাঁ, বিশ্বাস হারা হয়ে পড়েছ। নিচে তলার মানুষ কাউকে ভালোবাসবে? গরিব অসহায়, যারা লেখাপড়া জানে না, একজন হই হই করে বলে যাবে, আরেকজন হই করে বলে যাবে, তারা কোন দিকে থাকবে? ভাই, এসব ছেড়ে দাও, এক গাছের নিচে আসো, এক প্ল্যাটফর্মে আসো, যদি বাঁচতে চাও, জাতিকে বাঁচাতে চাও। আর একটা কথা বলি, সোশ্যাল মিডিয়া দেখেছেন? সোশ্যাল মিডিয়া হই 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 করে, ওদের সব সাবস্ক্রাইব পাওয়ার জন্য, ভিউজ বাড়ানোর জন্য ওরা কি করবে? সে যে যার স্বার্থের জন্য সব মশগুল। হই হই করলে হবে? আরে জাতিকে বাঁচবে কি করে সেটা চেষ্টা করতে হবে। এত হই হই সোশ্যাল মিডিয়া এসে বলি, কোন কিছু কই হচ্ছে? ফায়দাটা হচ্ছে? মার খাওয়ার হাত থেকে আমরা বাঁচতে পারছি কি? তোমরা প্রচার করছো ভাই, ভালো, সোশ্যাল মিডিয়া গরিব অসহায়ের কথাগুলো তুলে ধরছো ভালো, তাতে আমার হিংসা নয়। আমার কথা হলো একটা এক হতে হবে।
এক হতে হবে বাবা, আরও বেশি আরও বেশি বেশি করে আমাদের একতা হতে হবে, নয়তো আরও বেশি বেশি করে ওরা আমাদের মারবে। কি নির্মমভাবে জামিল উদ্দিন শেখের মেরে দিল, বুকটা ফেটে যায়। টেনে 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 তাকে আনছে, পায়ে দুটো দড়ি দিয়ে ঢালাই রাস্তা টেনে টেনে তাকে আনছে, বুকটা ফেটে যায়। কত বড় সাহস ওদের, কত বড় সাহস, একটা নিরীহ ছেলেকে চোর সন্দেহ মেরে তাকে টেনে টেনে আনছে ঢালাই রাস্তায়। তার পিঠ আছে, ছিলে গিয়েছে, মাথা ছিলে গিয়েছে। বড় দুঃখ হয়, বড় দুঃখ হয়। অন্যায় করেছে, প্রশাসন ছিল, বিচার করবে। ওরা সাহস পাচ্ছে কোথায়? আমরা একতা নেই বলে, আমাদের দুর্বলতা প্রকাশ পেয়েছে বলে ওরা সাহস পাচ্ছে। আরও কত জামিল উদ্দিন শেখকে এরম মারবে যদি আমরা একতা না হতে পারি, একতা হতে পারি। আর ওই সব নেতাদেরকে বলি, ভাই তোমরা এরম বিভ্রান্ত মানুষকে করো না, তোমরা সব ছেড়ে এক জায়গায় এসো, এক জায়গায় এসো, এক জায়গায় বসো, জাতির জন্য ভাবো।